তো সে একটি প্রশ্ন আসছে বর্তমান সময়ে, তো ইতিপূর্বে আপনার অনেক আলোচনা আমরা শুনেছি কোরআন নিয়ে, তো বিশেষ করে সূরা আল কাহাফের ব্যাপারে আপনি অনেক কিছু জানিয়েছেন, তো সেগুলো আমরা দেখেছি। তো বর্তমান সময়ে একটি বিশেষ প্রশ্ন আমরা লক্ষ্য করছি। তো এই প্রশ্নগুলো অমুসলিমরা তো করছে, বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায় এবং কিছু মুসলিম স্কলারদেরও আমরা এমন প্রশ্ন করতে দেখতে পাচ্ছি। তো প্রশ্নটা একটু কন্ট্রোভার্সি আছে, তো এরকম একটা প্রশ্ন করতে চাই, তো আপনি যদি বলেন একটা প্রশ্ন আসছে।
হ্যাঁ, প্রশ্ন করা যেতেই পারে, অসুবিধা কিছু নেই।
তো প্রশ্নটা এরকম, তো ইতিহাসে এমন প্রশ্ন দেখা যায়নি, তো এই প্রথম মানে এরকম একটা প্রশ্ন আসছে যে কোরআন নাকি সংরক্ষিত নেই, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, প্রশ্নর আগে একটা কথা বলতে চাই। আপনি বললেন যে মানে ইসলামিক স্কলার বা মুসলিম স্কলাররাও এরকম মতামত রাখছে। আমার প্রথম পাল্টা প্রশ্ন, এদেরকে আসলে ইসলামিক স্কলার হিসেবে চিহ্নিত করাটাই আদৌ ঠিক হবে কিনা। তো যাই হোক, প্রশ্নটা এসছে, প্রশ্নটা আমরা করব। এর সাহায্য আমি নেব কোরআন থেকেই, অন্য কিছু থেকে আমাদের কোনো সাহায্য নেওয়ার দরকার নেই। তো দুটো আয়াতের দিকে আমরা আসলে লক্ষ্য করব। এই আয়াতগুলোর আনফর্চুনেটলি আমরা যদি দেখি অনুবাদগুলো ঠিক নেই, আর যেহেতু বেশিরভাগ আমাদের আরবি ভাষাটা জানা নেই, সুতরাং এই ভুল অনুবাদ করে ভুল ধারণাটা হয়ে এসছে। তার মধ্যে একটা আয়াত যেটা, সেটা সূরা হিজরের, সবাই জানে কম বেশি, সূরা হিজর সূরা নম্বর 15 আয়াত নম্বর 9। সেই আয়াতটা খুব একটা ভুল অনুবাদ নেই, সেটা ঠিকই আছে। আর অন্য আয়াতটা একটু অনুবাদটাও ভুল আছে, তো আমি দুটো একটু বলে দিচ্ছি, তুলে ধরছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা আয-যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ছোট্ট আয়াত, খুব বড় আয়াত না। এর অনুবাদটা কিছুটা এরকম হবে, ইনডিড মানে নিশ্চয়ই, আমরা, নাযালনা মানে অবতীর্ণ করেছি বা নাজিল করেছি। কি নাজিল করেছি? আয-যিকর, আয-যিকর নাজিল করেছি। আচ্ছা, আলোচনাটা যখন হচ্ছে একটু ডাইভার্ট করে অন্যান্য কিছু বিষয় নিয়ে আলোচনা করে নিই। এখানে আয-যিকরা শব্দ দ্বারা যেই কি বোঝানো হয়েছে, আমরা সবাই জানি এটা কোরআন মাজিদকেই বোঝানো হয়েছে। আল শব্দটা ইংলিশে আছে দ্য, কিন্তু বাংলা ভাষায় নেই, তো কখনো এই জিক্র আমরা বলতে পারি, কিন্তু এই হলে আবার দিস, তো এই ব্যাপারগুলো উপেক্ষা করে মানে এইগুলোতে গুরুত্ব না দিয়ে মূল আলোচনাতে আমরা ফিরে আসি। তো এখান থেকে আরেকটা জিনিসও পরিষ্কার হলো যে জিক্র বলতে আমরা সচরাচর যা বুঝে থাকি মুসলিম সমাজের মধ্যে যে একটা ভুল ধারণা আছে সেটা নয়। জিক্র মানে কোরআন। কে বলছে? কোরআন নিজেই বলছে, ঠিক আছে। তো এই ব্যাপারটাও তুলে ধরলাম।
তাহলে ইন্না নিশ্চয়ই আমরা, নাহনু আমরা, নাজ্জালনা আমরা নাজিল করেছি। তিনবার আমরা, আসলে সেন্টেন্সের স্ট্রাকচার এরকম, কিন্তু তিনবার বাংলা অনুবাদ করলে বলার দরকার নেই। নিশ্চয়ই আমরা নাজিল করেছি আয-যিকর অর্থাৎ কোরআন মাজিদ, ওয়া ইন্না এবং নিশ্চয়ই আমরা, লাহু এটা, এটা মানে ফর it, বা এই ব্যাপারটার, এটার কি করেছি, লা হাফিজুন। লা মানে হচ্ছে আবার একটা নিশ্চয়ই টাইপেরই একটা আসবে, অবশ্যই বলতে পারি, অবশ্যই এটারই আমরা সংরক্ষণকারী। হাফিজ শব্দটা যেটা আমরা সমাজে শুনে থাকি না হাফিজ, এটা এইখান থেকেই নেওয়া। হাফিজ মানে সংরক্ষণকারী। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকেই হাফিজ বলছেন। আর বর্তমানে কোরআনে যারা হিফজ করে রাখে, সংরক্ষণ করে রাখে, কিভাবে করে রাখে? স্মৃতি দিয়ে করে রাখে, তাই তো? তো ব্যাপারটা আমরা তুলে ধরলাম। তো এই আয়াতটা খুব একটা ভুল অনুবাদ নেই। তাহলে এখানে সংরক্ষণের দায়িত্ব কে নিয়ে রেখেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়ে রেখেছে। এরকম দাবিটা আমরা অন্য কোনো গ্রন্থের মধ্যে, কিতাবের মধ্যে, বইয়ের মধ্যে পাই কি? ধর্মগ্রন্থ বলছি, পাই না। কোরআন কিন্তু এই দাবি করছে। এবার এটা অন্য জায়গায় যে দাবি ঠিকও হতে পারে, ভুলও হতে পারে, কিন্তু এটা এই ব্যাপারটাই কি একটা আশ্চর্যজনক ব্যাপার নয় যে এই দাবিটা কোরআনের মধ্যে রয়েছে? ঠিক আছে, দ্বিতীয় আয়াতটা আমরা পড়ে ফেলি, একসঙ্গে আমরা দুটোকে টানবো। এই যে হাফিজ বা হিফজ করার ব্যাপারটা, হাফিজ যারা আছে কিভাবে হিফজ করে? স্মৃতিশক্তিতে। ওদের তো আর কিতাব লাগছে না, বই আকারের মুসাফটা তো লাগছে না, এমনি কোরআনটা পড়তে পারছে, সূরা ফাতিহা থেকে সূরা নাস পুরোটাই পড়তে পারছে যারা হাফিজ আছে, যারা হিফজ করেছে। অন্য আয়াতটাও দেখে নিই। দ্বিতীয় আয়াতটা আছে সূরা কিয়ামা থেকে, সূরা নম্বর 75 আয়াত নম্বর 17 থেকে, পুরো আয়াতটাই আমি পড়ে দিচ্ছি। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু, ঠিক আছে। ইন্না নিশ্চয়ই, আলাইনা আমাদের ওপর, আমাদের ওপর কি, আমাদের উপরে দায়িত্ব রয়েছে, এটা বুঝে নিতে হবে। কিসের দায়িত্ব রয়েছে? জামাআহু মানে এটার জমা করার দায়িত্ব। কোনটা? কোরআন মাজিদের জমা করার দায়িত্ব আমাদের উপরে রয়েছে। বা কুরআনাহু, এইখানে আমি বলে রাখি, আমি সঠিক অনুবাদ করার আগে একটা জিনিস বলে রাখি বা তুলে ধরি যে অনুবাদকরা সবাই, সে ইংলিশ, বাংলা, হিন্দি, উর্দু হোক অন্যান্য ভাষায়, সবাই একই ভুল করেছে। খুব আশ্চর্যজনক ব্যাপারটা, তাই না? এখানে বলেছে জমা করার এবং পাঠ করানোর দায়িত্ব আমি নিজে নিয়ে রেখেছি। এ কি কথা? আপনি বলুন যে পাঠ করানোর দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়ে রাখুক না রাখুক, কি এসে যায়? জমা করানোর দায়িত্বটা আমি বুঝলাম না, নাহলে আমরা অভিযোগ তুলতে পারতাম। এরকম হওয়ার নাই। আমি কথার কথা বলছি যে কোরআন সংগ্রহ আমরা কোথা থেকে একটা সংরক্ষিত জ্ঞান পাবো, সেটা আমি অভিযোগ তুলতে পারতাম। এটা নাহলে বুঝলাম, পাঠ করানোর দায়িত্ব এতে আল্লাহর কি লাভ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বোঝা গেল না। আর অনুবাদ ভুল হওয়ার কারণে আমরা এটা কোনোদিন উদ্ধারই করতে পারিনি। ওয়াওকে সবাই অ্যান্ড বা এবং বা ও যেটা হয় বাংলাতে এরকম করে রেখেছে। অথচ বলে রাখি ওয়াওয়ের অর্থ কি শুধুমাত্র অ্যান্ড? সব থেকে কমন আমি জানি অ্যান্ড, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। সব থেকে কমন যে ব্যবহার সেটা অ্যান্ড, এবং বা ও, বাংলাতে এবং বা ও দুটোই বলতে পারি, ইংলিশে অ্যান্ড।
বা অ্যাম্পারস্যান্ড সিম্বলটাও দিই না কখনো শর্ট ফর্মে, তো ওইটাই। তো যাই হোক, এখানে ওয়াওয়ের অর্থ এটা নয়। আপনারা বলবেন যে কেন নয়, আমি খেয়াল খুশি মতো চেঞ্জ করতে পারি কি না? আমি করতে পারি না। কিন্তু যখন আমরা পড়ি ওয়াল আসর, তখন ওখানেও কি অ্যান্ড করা হয় এবং করা হয় কি হয় না? শপথ করছি করা হয়। তাহলে ওয়াওয়ের যে অর্থ বিভিন্ন হতে পারে সেটা আমি প্রমাণ করলাম কোরআনের মাধ্যম দিয়ে। তো ওয়াওয়ের অর্থ আসলে মানে কি বলে, কম বেশি 30টা বিভিন্ন অর্থে ব্যবহার করা যেতে পারে। তার মধ্যে কয়েকটা যেটা আমাদের জন্য প্রযোজ্য, যেটা এখানে যেভাবে অ্যাপ্লিকেবল হয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটাকে বলা হয় আতফ আল বায়ান, বা বলা যেতে পারে ওয়াও আত তাফসির। আমি দুটো ব্যবহার আরও ব্যবহার করলাম, মানে তুলে ধরলাম, দুটো তো করলাম, অ্যান্ড একটা, একটা শপথ একটা, দুটো, আরও দুটো তুললাম। এটাকে ইংলিশে বলে ক্ল্যারিফাইং অ্যাপোজিশন, মানে বাংলায় আমরা বলতে পারি পরিষ্কারক সংযোজন বা ব্যাখ্যামূলক সম্পাদন, এরকম কিছু একটা বলতে পারি। মানে আগের যে কথাটা তার ক্ল্যারিফিকেশন হিসেবে, এক্সপ্লেনেশন হিসেবে ব্যবহার করা হচ্ছে। কখনো ওয়াও আর তাফসির এটাও বলা হয়ে থাকে, যার অর্থ হচ্ছে ব্যাখ্যার ওয়াও বা অর্থ স্পষ্টকরণের সংযোগ। তো এই অর্থে যদি আমরা ব্যবহার করি তাহলে মিনিংটা কীরকম হয় বুঝতে পারছেন? মিনিংটা আমি আপনাদের কাছে বলে দিচ্ছি। মিনিংটা কিছুটা এরকম দাঁড়ায়, আমি জাস্ট নোট করে রেখেছি, এই মানে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস নোট করতে থাকি, ইন্টারেস্টিং ব্যাপারগুলো। ইন্না আলাইনা জামাহু ওয়া কোরআনাহু, এটা এরকম দাঁড়ায়, নিশ্চয়ই আমাদের ওপর, মানে আমাদের ওপর কি, আমাদের উপর এই দায়িত্ব রয়েছে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে রয়্যাল প্লুরাল দিয়ে সম্বোধন করছেন, আমি নিজের উপরে দায়িত্ব নিয়ে রেখেছি। জামাহু, এটার জমা করার, by way of its recitation, কি কিসের মাধ্যমে, এর বা কোরআনাহু। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, কোরআন বলতে কি বোঝায়? কোরআন বলতে কি বোঝায়? কোরআন বলতে এই যে আমাদের কাছে যে বইটা আছে, গ্রন্থটা আছে, কিতাবটা আছে, এটা তো কোরআন না, এটা তো আল কোরআন। তো কোরআন মানে আরবি ভাষায় কিছু তো অর্থ বহন করে, এটার সিম্পল মানে হচ্ছে রেসিটেশন, আর কিছুই না, মানে পাঠ করা, এটুকুটাই। তো এখানে কোরআনাহু আছে, আল কোরআন নেই, কিন্তু জামাহু বা কোরআনাহু, সেটার দিকে আমি আলোকপাত করতে চাইছি যে by way of its recitation, মানে পাঠ করার মাধ্যম দিয়ে। আচ্ছা আপনি বলুন যে জমা করার দায়িত্ব, পাঠ করানোর দায়িত্ব, এই দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়ে রেখে কি লাভ হলো, কার কি লাভ হলো, আমার মাথায় ঢুকলো না। কিন্তু এই যে সংরক্ষণটা, এই যে জমা করার ব্যাপারটা, আর ওইটাও মনে রাখবেন, হাফেজ শব্দটা রয়েছিল, হাফেজুন, হাফেজুন, ঠিক আছে। জমা করার ব্যাপারটা কিসের মাধ্যম দ্বারা? পাঠ করার মাধ্যম দ্বারা, কোরআনাহু পাঠ করার মাধ্যম দ্বারা।
তাহলে এই সংরক্ষণটা কিতাবের মাধ্যম দ্বারা সেটা কিন্তু বলা নেই, পাঠ করার মাধ্যম দ্বারা। আর যখন একটা স্মৃতিশক্তির পর মানে জেনারেশন পর জেনারেশন আসে, সেটা তো চলে আসছে প্রত্যেকটা জেনারেশনের পরম্পরায়। হাফিজ তো সেই যুগ থেকেই ছিল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবিগণ, তারপরে সেই তো চেইনটা তো চলেই আসছে। তাহলে যদি বিভিন্ন রকমের হতো তাহলে তো বিভিন্ন রকমের হিফজ পাওয়া যেত, যেটা তো পাওয়া যায় না। হাফিজ আমরা একটাই পাই। আর হিফজ করার ব্যাপারটা একটা মিরাকল, মিরাকল নয়, কোনো অন্য বইয়ে আছে? কখনো ছিল না সেটা বলছি না, কখনো না কখনো তো ছিল। বাইবেল নিজের সময়ে ছিল, বাইবেল মানে তওরা আমরা বলতে পারি, কখনো তো ছিল। উজাইর আলাইহিস সালাম তো ছিলেন, অন্য কেউ থাকুক বা না থাকুক, সর্বশেষ সর্বপ্রথম তো মুসা আলাইহিস সালাম ছিলেন অবশ্যই। তাহলে এর মিনিংটা কি দাঁড়ালো? Indeed upon us is its gathering by way of its recitation. নিশ্চয়ই আমরা আমাদের উপরে দায়িত্ব নিয়ে রেখেছি এটা জমা করার, এর পাঠ করার মাধ্যম দিয়ে। এবার যত আলোচনা, সেই স্কলার বললেন তো ইসলামিক স্কলার, আমি বললাম সিউডো স্কলার, এরা ইসলামিক স্কলার মুসলিম স্কলার বলাটা ঠিকই হচ্ছে না। কোরআন ব্যাপারটা নিয়ে বুঝতে পারছে না। কোরআন থেকে কোরআন প্রমাণ, কোরআন থেকে আমরা প্রমাণ করলাম যে কোরআন সংরক্ষিত। এবার সেকেন্ডারি সোর্স থেকেও আজ পর্যন্ত যদি কোরআন সংরক্ষিত নেই, সেটা আগেই কথাটা উঠে আসা উচিত ছিল না ছিল না ইতিহাসে? যত কাছের যুগ তত তো সুবিধা, এই তো কোরআন সংরক্ষিত নেই, চট করে ধরে ফেলা সুবিধা। এতদিন পরে তো সেটা সহজ কাজ নয়। জেনারেশন পরে জেনারেশন কখনোই অভিযোগ ওঠেনি। আজকে যেটা উঠছে সেটা ম্যানুস্ক্রিপ্টের ভিত্তিতে উঠছে, কে কি লিখে দিল সেটা লোকে ভাবলো কোরআন। এটার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার না আমার, না আপনার, না বাকিদের, বাকি ইসলামিক স্কলারদের? তাদের নয় তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তাই নয়? আর কারো আলিমের, জালিমের কারো নয়। তাহলে দায়িত্বটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে রেখেছিলেন সংরক্ষণের। হাফেজ শব্দটা মাথায় রাখবেন, জমা করার মাধ্যমটা উনি বলেছেন, ওটার জন্য বললাম ওয়াও আতাফাল বায়ান আর ওয়াও আত-তাফসির। এই ওয়াওয়ের যে ব্যবহার সেটা না বুঝতে পারলে অনুবাদটাও ভুলভাল হবে, আমার মাথাও ঢুকবেও না, আর অভিযোগ যারা তোলার তুলবে। একটা ইন্টারেস্টিং কথা আরো বলে রাখি, আরবি গ্রামার হিসেবে এই সেন্টেন্সটা পারফেক্টলি ভ্যালিড, এটা কোনো ভুল নয়। ইন্না আলাইনা জামাহু ওয়া কিতাবাহু, এটা হতে পারতো, কিন্তু নেই তো। ওটা হলে দাবিটা হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাবি করতেন যে কিতাবের মাধ্যমে, লিখিত রূপের মাধ্যমে আমরা এর সংরক্ষণ করেছি বা এর জমা করার কাজটা করেছি, সেটা করা হয়নি। এবার আমি জানি আপনি কার কথা ভেবে এই কথাগুলো বলছেন, ইয়াসির কাজী, ফেমাস হয়ে গেছে বিশ্বে, টপ 10 ফেমাস যদি বলি, আমি স্কলার বলছি না, মুসলিম হিসেবে যারা নিজেদেরকে চিহ্নিত করে এবং স্কলার হিসেবে যারা নিজেদেরকে চিহ্নিত করে তার মধ্যে টপ 10-এও হয়তো আছে এখন। অত্যন্ত ইয়াসির কাজী এখন ফেমাস হয়ে গেছে, শেখ ইয়াসির কাজী, সে নিজেকে নিজে শেখ ইয়াসির কাজী বলে যাই বলে, মাদিনা ইউনিভার্সিটিতে পড়েছে, ইয়েল ইউনিভার্সিটিতে পড়েছে, ইয়েল ইউনিভার্সিটিতে গিয়েও মাথা খারাপটা হয়েছে। আসলে ইসলাম আমার হার্ভার্ড থেকে, ইয়েল থেকে, অক্সফোর্ড থেকে, কেমব্রিজ থেকে নেওয়ার নয়, মাদিনা থেকেও নেওয়ার নয়। এই কথাটা মনে হয় আমার ছাড়া আজ পর্যন্ত কেউ আর বলেনি। মাদিনা থেকেও নেওয়ার নেই, আল আজহার থেকেও নেওয়ার নেই, কোথাও থেকে নেওয়ার নেই, আর বাকি নেই কিছু, ইসলামের কিছুই বাকি নেই। একটা হাদিস আমি মাঝে মধ্যে বলে থাকি, কিছুই আর বাকি নেই ইসলামের, শুধু নাম ছাড়া। এই বাইহাকির হাদিস আর মিশকাতেও এসছে, মিশকাতুল মাসাবি। তো যাই হোক, আশা করি তো এই ইয়াসির কাজী এটা বলছে, অথচ লোকটা কি করছে, ম্যানুস্ক্রিপ্ট নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। লোকটা তো নিজে উদ্ধার করেনি, ছিল তো ঠিক রাস্তায়। এখন যেই পথে ছিল, ফিরকাতে বিভক্ত মুসলিম সমাজ, একটা ফিরকাতে সে ছিল, সে ফিরকা বললেও হয় না বললেও হয়, সে নিজেই বলছে, তো আমিও বললে অসুবিধা নেই, ওয়াহাবি ফিরকার মধ্যে ছিল, সেই জন্যই মাদিনা ইউনিভার্সিটিতে পড়েছে, বা হয়তো মাদিনা ইউনিভার্সিটিতে পড়েছে বলে ওয়াহাবি ফিরকার সঙ্গে একটা আকৃষ্ট একটা ভাব ছিল। সে আগের লেকচারগুলো থেকে, পুরনো হাবভাব থেকে বোঝাও যায়, চেহারা থেকেও বোঝা যায়। এখন বলছে সেটা কেন বল, কিন্তু ঠিকটা খুঁজে পাচ্ছে না। তো কিছু মুসলিম স্কলার আছে, মানে মুসলিম বলবো না, রিসার্চার আছে, মানে মুসলিম বলা যায়, কারণ মুসলিম কেউ দাবি করলে আমরা বলতে পারি না তুমি অমুসলিম। সাদি আছে কি, সাদি নাসর বলে সম্ভবত, হ্যাঁ। তো যাই হোক, ও রিসার্চ দ্বারা প্রভাবিত, এর তার রিসার্চ দ্বারা প্রভাবিত, এই যে ইউনিভার্সিটির নামগুলো বললাম, দিয়ে এখন এরকম একটা স্টান্স নিয়েছে যে হাদিসও সংরক্ষিত না, কোরআনও সংরক্ষিত না, কিন্তু তাতে কি, ইয়াসির কাজের কথা, তাতে কি এসে যায়? আমি মুসলিম, যেরকম বাইবেল সংরক্ষিত না, কিন্তু খ্রিস্টানদের ইমান রয়েছে তার উপরে, আমারও ইমান রয়েছে ইসলামের ওপরেই, সংগৃহীত নেই নেই, কিন্তু এই দাবিটাই আসলে ভুল, কারণ এর অভিযোগটা প্রথমবার শোনা যাচ্ছে। এটা হিস্টোরিক্যালি যদি আগে প্রমাণ থাকতো নিশ্চয়ই এই কথাটা আগে উঠতো। আর এই ম্যানুস্ক্রিপ্ট দিয়ে হবার নয় এই বিচার, এটা স্মৃতিশক্তি মানে জেনারেশন পর জেনারেশন হাফিজদের মাধ্যমে যেটা সংরক্ষণ হয়ে এসেছে, যে দাবিটা। আসলে আরেকটা কথা বলি, যখন কথাটা উঠেই আসে, ইয়াসির কাজী ছাড়াও রিসেন্টলি আরেকটা মানে স্কলার বলবো কি ডিবেটার বলা চলে, কারণ খ্রিস্টানদের সঙ্গে প্রচুর ডিবেট করেছে, ডক্টর বা শেখ বলতেই পারি, যাই হোক একরকম Shabir Ally, আহমেদ দিদাতের পরে সব থেকে মানে নাম করে ডিবেটার, খ্রিস্টানদের সঙ্গে প্রচুর ডিবেট করেছে। তারও কিছুটা দেখলাম কোরআন নিয়ে বলেনি, হাদিস নিয়ে বলেছে, কিছুটা এরকম মনোভাব আছে। তো যাই হোক, আরেকজনের নাম না বললেই নয়, সে লোকটা মানে জাকির নায়েক, ডক্টর লাগে শেখ লাগায় না নিজের নামের সাথে, মেডিকেল লাইনের ডক্টর। যাই হোক, একটা দাবি প্রায় করে নিজেদের ডিবেটে, মানে নিজের ডিবেটে অন্য ধর্মের ধর্মগুরুদের সঙ্গে, অন্যান্য ধর্মের স্কলারদের সঙ্গে, যে হোক কোরআন আজকের দিনের বা পুরনো দিনের, হোক কোরআন ইন্ডিয়ার বা পাকিস্তানের বা বাংলাদেশের বা আমেরিকার বা ব্রিটেনের বা ইসরায়েলের বা প্যালেস্টাইনের বা ইজিপ্টের বা সৌদির, সব এক। এবার খ্রিস্টানরা ডিবেটে তো হাততালি কুড়িয়ে নিল, ডিবেটে জিতে গেল, কিন্তু পরে যখন খ্রিস্টানরা দুটো ম্যানুস্ক্রিপ্ট খুলে দেখাচ্ছে, সূরা কালাম সূরা নম্বর 68, নুন একটা জায়গায় লিখেছে নুন মাদ দিয়ে, ওটা উচ্চারণ নুন, আর একটা জায়গায় লিখেছে নুন বাউ নুন। তাহলে অক্ষরের তো পার্থক্য হলো, হরফের তো পার্থক্য হলো, তো দাবি করে দিল ডিবেটের মধ্যে যে একটা ডটের পরিবর্তন নেই। তো খ্রিস্টানরা কি বলার সুযোগ পেল? আর তারা বলেওছে জাকির নায়েকের ক্লিপটা দেখিয়ে ডিবেটের মধ্যে বা লেকচারের মধ্যে বলেছে এই তো তোমাদের স্কলার মিথ্যাবাদী। মিথ্যাবাদী মানে যে তোমাদের স্কলার যদি মিথ্যাবাদী, তাহলে ইসলামের ভিত্তিটাই নড়বড়ে হয়ে গেল। বলবার সুযোগটা পাচ্ছে তো, কেন পাচ্ছে? মুসলিমদের ভুল দাবি করার জন্য। আমি ইসলামিক স্কলার বললাম না, নিজেকে মুসলিম বলে আমরা ওটা খণ্ডন করতে পারি না, এটা ইসলামের একটা উসুল। আল্লাহর নিকট কে মুসলিম না মুসলিম সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করে নেবেন। কিন্তু ইসলামিক স্কলার এরকম যে দাবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেননি, সেই দাবিকে আমাদের করা উচিত। কে বলতে বলেছে যে একটা ডটের পার্থক্য নেই? আল্লাহ বলেছে কোথাও? প্রিজার্ভেশনটা কিসের ভিত্তিতে হয়েছে? রেসিটেশনের ভিত্তিতে হয়েছে। কোরআন হোক, আল কোরআন শব্দ আছে কি এখানে? নেই। তো এই আমি কোনো স্কলারের নাম নিতে চাই না, কিন্তু আমি আন্দাজ করলাম এই ইয়াসির কাজীর রিসেন্ট কন্ট্রোভার্সির ভিত্তিতেই এই আলোচনাগুলো আপনার মাথায় এসছে বা প্রশ্নটা মাথায় এসছে। আর আমি নিজেই বললাম যে প্রশ্ন কোনো ভুল হয় না, প্রশ্ন সবই ঠিক, সেটার আসল যে উত্তর সেটা কি সেটা আমাদের বোঝা দরকার। তো এই পরিপ্রেক্ষিতে তিনজনের নাম আমাদেরকে নিতে হলো। আমি বললাম যে কি মারাত্মক মারাত্মক অ্যানালিসিসে ভুল তারা করে ফেলেছে। ইসলামের বিচার করতে হলে না কে ফেমাস কে ফেমাস না, কে পপুলার কে রিচ, ইসলামে সলার যে ব্যবস্থা কি শেখাচ্ছে আমাদেরকে, বা হজের যে ব্যবস্থা, সব এক। বললে হবে, রাজা বললে হবে গরিব লোককে যে না তুমি পেছনে দাঁড়াও, যদি সে জুম্মার দিনে আগে এসে গেছে, বলা চলবে কি? চলবে না। তো যাই হোক, আশা করি এই যে প্রশ্নটা মনে হচ্ছিল ছোট, কিন্তু উত্তরটা বুঝতে পারলেন যে ছোট না। তো এই পুরো আলোচনাটাই করার দরকার ছিল। আর এই যে ওয়াওয়ের যে ফাংশন সেটাও বোঝার আমাদের দরকার ছিল, নাহলে এটা হতো না। তাহলে এর যে অনুবাদ সূরা কিয়ামা সূরা নম্বর 75 আয়াত নম্বর 17 এরকম নয়, নিশ্চয়ই এটা আমরা আমাদের ওপর এই দায়িত্ব নিয়ে রেখেছি, এটা জমা করার এবং এর পাঠ করানোর, এটা জমা করার পাঠ করানোর মাধ্যম দিয়ে। যে হাফিজ শব্দটা ওই আয়াতে ছিল, আল্লাহ নিজের ওপরে বলেছেন, আর বর্তমানে আমরা হাফিজ যাতে করে সংরক্ষণকারী কোরআন, সেটা স্মৃতিশক্তি দিয়েই হয়। তো আশা করি উত্তরটা আপনাদের মানে পাওয়া গেছে বা আপনাদের একটা বোঝার ব্যাপারটা হয়েছে একরকম।
জাযাকাল্লাহ খায়ের, খুবই চমৎকারভাবে উত্তরটা দিয়েছেন আপনি এবং খুবই গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য এই উত্তরটা। জাযাকাল্লাহ।